আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মৌলভীবাজার সদর হাসপাতালে। এখানে আপনারা যে বাচ্চাটার লাশ দেখতেছেন, এটা প্রস্রাবখানার মধ্যে, প্রস্রাবখানার ট্যাঙ্কির মধ্যে ফালানো। হাসপাতালের পাশেই যে প্রস্রাবখানাটা আছে, এই প্রস্রাবখানার মধ্যে আজকে এই বাচ্চাটা ফালানো আছে। অনেক লোকজনই দেখার পরে এখানে আসে দেখতেছে, একদম তরতাজা বাচ্চাটা প্রস্রাবখানার ড্রেনের মধ্যে পড়ে রয়েছে। আসলে মানুষ কতটা জঘন্য হলে এই ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে। একটা নিষ্পাপ শিশুকে এভাবে একটা অপবিত্র জায়গায় রেখে গেছে, আসলে দেখে কষ্ট হয়। আপনারা ভিডিওটা দেখে শেয়ার দেবেন, কমেন্ট করবেন। আর এ ধরনের যারা জঘন্য কাজের সাথে জড়িত, তাদেরকে ধিক্কার জানাই আমরা। ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখে আপনারা মন্তব্য করবেন।
এই যে, মানুষ একটু কমান। মানুষ একটু কমান।